আজ বন্ধুরা আমি মুরগি মাংস নিয়েছি, হ্যাচারি মুরগির মাংস। এই মাংসটা কিন্তু একটু শক্ত হয় আর ব্রয়লার মুরগি খুব কিন্তু নরম। আর এই হ্যাচারি মুরগি কিভাবে আমি রান্না করব আপনারা পুরো ভিডিওটাই দেখবেন, তাহলে বুঝতে পারবে। এখন আমি মশলাগুলো বেটে নেব। আমি রসুন নিয়েছি, আদা নিয়েছি আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। ঝালের জন্য কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। এখন আমি রসুনটা বেটে নিচ্ছি। এখন রসুনটা বাটা হয়ে গেল, তুলে নিচ্ছি। এবার আদাটা বেটে নিচ্ছি। মাংসটা রান্না করার জন্য তেলটা দিয়ে দিচ্ছি। মাংসটা রং করার জন্য আমি এখন চিনিটা দিয়ে দিচ্ছি। আমি চিনি দিয়ে আজকে রংটা করব। চিনিটা যখন ভাজা হয়ে লাল হয়ে উঠবে তখন কিন্তু আমি অন্য উপকরণ দিয়ে দেব। এখন চিনিটা একটু একটু করে লাল হয়ে উঠছে, দেখুন। এখন দেখুন লাল হয়ে কিন্তু ভেসে উঠে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এখন পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেছে। এবার রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। বাটার সঙ্গে সঙ্গে আদা বাটাটাও দিয়ে দিচ্ছি। রসুন পেঁয়াজ একসঙ্গে ভালো করে আবার ভেজে নিচ্ছি। এই চেরপির জন্য আমি তেলটা কম করে দিয়েছি, এর থেকে কিন্তু আবার তেল বেরিয়ে আসবে। মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর কুচি।
সামান্য পরিমাণে মশলা বাটার জল দিয়ে দিচ্ছি অল্প করে। এর মধ্যে এখন 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এখন মশলাটা ভালো করে কষে নিয়েছি। এর মধ্যে এখন মাংসটা দিয়ে দিচ্ছি। আগে থেকে আমি ধুয়ে রেখেছি, মাংসটা দিয়ে ভালো করে এখন কষে নিচ্ছি। এখন মাংসের মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। মাংসের মধ্যে আমি আলু দেব, তাই আমি আলুটাকে ভাজলাম না, আমি অমনি আলুটা এখন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ভেজেও দিতে পারেন। এবার এটাকে আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষে নেব। এখন মাংস থেকে কতখানি জল ছেড়েছে দেখুন। মাংসটাকে খুব ভালো করে কিন্তু কষে নিতে হবে। এর মধ্যে আমি আবার একটু জল দিয়ে দিচ্ছি, আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এখন মাংসটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। মাংসটার রঙটা কিন্তু একেবারে বদলে গেছে। এবার পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। এখন মশলা বাটার জলটা প্রথমে দিয়ে দিচ্ছি। মাংসটা কষতে কষতে মাংস কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে।
এখন মাংসটা খুব সুন্দর।
এখন আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর মাংসটাও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে। অবশেষে এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
এখন ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার নামিয়ে নেব।